আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। কেউ কেউ ভালো নাই, আবার কেউ কেউ অবশ্যই ভালো আছেন। যদি ইনস্ট্রাকশন ফলো করে এবং সিস্টেম ফলো করে, psychological way plus discipline maintain করে, তারা অবশ্যই ভালো থাকবে এবং ভালো থাকতে হবে। কেননা অটোমেটিকলি মার্কেটের গতি বেশ দুদিন আগের থেকে স্লো হয়ে গেছে এবং আরও স্লো হবে। এবং আজকে যেখানে আছে মার্কেট ইন্ডেক্সটা যদি আরও একটু নামতো, বিষয়টা কেমন যেন জটিল হয়ে গেল, তাই না? যদি বলছি কি আরও একটু নামতো, মানে অনেকে বলছে কেন আরও একটু নামতো, দেখেন কেন আরো একটু নামতো এবং সাথে সাথে মার্কেট মনে করেন আর সামান্য একটু নেমে উঠে যাবে, বাট এই ওঠার ক্ষেত্রে কোন স্টকগুলো সামনে ভালো প্রফিট দিতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব এবং আলোচনা করব আরো কতগুলো ক্রিটিক্যাল বিষয়। আশা করি পুরো আলোচনাটি সাথে থাকবেন। মূল আলোচনা যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, তথ্য তথ্য উপাত্ত নিয়ে কাজ করেন, আশা করি প্রফিট করতে পারবেন। দেখেন এখানে বললাম যে ইন্ডেক্সটা আর একটু নামলে ভালো হতো, তার মানে কেন বললাম, আমাদের আগের যে এই আরএসআই এর যে এটা নামার একটা গতির অর্থাৎ উত্থান পতনের গতি ছিল, সেটা হলো 39.12, বাট আজকে আমরা এই যেটা দেখছি এটা হলো 40.83। আমি ধরে নিলাম এখান থেকে ফিরে যাবে, বাট এখান থেকে মানে কালকে ফেরার সম্ভাবনাটাই বেশি। তবে একটা নেগেটিভ ইঙ্গিত এইখানে কাজ করে, সেটা হলো কি, আমাদের সামনে একটা রবিবার আছে, এটা আমাদের লক্ষণীয়। এখন প্রশ্ন হলো রবিবার থাকলে কি হবে? রবিবার থাকলে মানে নেগেটিভ পয়েন্ট হলো, ধরেন আগামী দিন ইন্ডেক্স আরএসআইটা এখানে চলে গেল, এখানে একটা যাওয়ার রাস্তা আছে এইটা, ঠিক আছে, এই 44 31 গেল বা 44-এর উপরে গেল, কিন্তু এর উপরে যদি না যায়, অর্থাৎ এই পয়েন্ট অতিক্রম করে যদি না যায়, তাহলে সংখ্যা থেকে গেল, অর্থাৎ 47 বা 48-এর উপরে না গেলে মানে আরো একটা নতুন পতন শুরু হবে এবং যে পতনে আরএসআই ঠিকবে এখানে, এটা হলো সংখ্যা, মানে 32-এ চলে আসবে। আর 30 32 চলে আসা মানে কি অবস্থা তো ভাবছেন, তাই না? এই বিষয়ের জন্য বললাম যে আরেকটু নামলে ভালো হতো, মানে আরেকটু নামলে বিষয়টা হতো এই ক্যালকুলেশনটা করতে পারতো না, ব্যর্থ হয়ে যেত তখন। যাই হোক, এখানে ছেড়ে দিয়ে এবার চলো ইন্ডেক্স নিয়ে ছোট্ট করে একটু বলি। গতদিন এবং বিগত দুই দিন যে অ্যানালাইসিস দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে যদি এখান থেকে নিচে আসে তাহলে ইন্ডেক্সের পরবর্তী গতিবিধি হলো আপনার 5078, এটা একটা রেঞ্জ আছে। এবং আরেকটা আমরা দেখেছিলাম এখানটা, অর্থাৎ যখন আমাদের ইন্ডেক্সটা একটা গতিবিধি নাম ছিল, তার একটা গতি যেটা সেটা এই।
তার মানে আগামী দিন মার্কেট উঠে আমাদের প্যাটার্নটাকে ঠিক রেখে দেবে। তার মানে আগামী দিন মার্কেট উঠলেও কি অল্প একটু উঠবে, উঠে এর প্যাটার্নটা কাভারেজ দেওয়ার জন্য অর্থাৎ এই লেভেলে এখানে চলে এসে তারপরে উঠবে। তাহলে কি এটা আমাদের জন্য কি খারাপ হলো না? এখন এই খারাপ অর্থাৎ ইন্ডেক্স খারাপ কোনো ব্যাপার না, কারণ ইন্ডেক্স ওঠানামা করবে, এটা হলো স্বাভাবিক ঘটনা। কিন্তু কতগুলো স্টক আমরা পাবো পজিটিভ পয়েন্টে, যেমন দেখেন একটা হলো অ্যাডেন্টেল। অ্যাডেন্টেল আপনারা ভালো করেই জানেন যে সামনে কি ডিভিডেন্ড ঘোষণা করবে, আর এই ডিভিডেন্ড ঘোষণাকে কেন্দ্র করে এ কিন্তু নামছে। তার মানে যখনই কোনো স্টক বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখবেন যে যদি কোনো স্টক ভালো ডিভিডেন্ড দেয় তো তখন সেই স্টকটি অটোমেটিকলি কি নামতে থাকে। এখন প্রশ্ন হলো যে এই নামাটা মানে কেউ ধরে রাখতে পারে, কেউ ধরে রাখতে পারে না। তার মানে ধরে রাখতে পারে বলতে এর শঙ্কায় অর্থাৎ ভয় পেয়ে যায়। যেমন দেখেন এখানটাকে ফেরার কথা ছিল, দেখেন আমরা সেটা ফিরছে কিনা দেখি, এখান থেকে ফেরার কথা ছিল এই যে পয়েন্টটা অর্থাৎ 69.50, কিন্তু সে কিন্তু যায় নাই সেখানে, অর্থাৎ 69.50-এ যায় নাই। দেখেন 69 কত হয়েছে, 69.90। আচ্ছা আমরা আরেকটু কনফার্মেশন দেখি, এটা ক্লিয়ার, এটা দেখার দরকার আছে, এই জন্য একটু দেখতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি 69.90 আর কি, অর্থাৎ সেখানে যায় নাই। তার মানে আমি নিজেও কিন্তু 60 বসায়ও পাই নাই, বা 70-ও বসাইছিলাম সেখানেও কিন্তু পাই নাই। যাই হোক, বিষয়টা হলো এই যে গেল না, এই না যাওয়া মানে কিন্তু এটা একটু লক্ষ্য করেন, এই দেখেন এখান থেকে সে উঠে গেছে, এখানেও ঠিক সেম ঘটনা ঘটাতে পারে, মানে আগামী দিন স্টকটি এখানে যেতে পারে। অর্থাৎ যেহেতু আগামী দিন বেশিরভাগ সম্ভাবনা মার্কেট উঠবে, আমি বলছি না যে উঠবেই, মানে উঠতে পারে আর কি, ঠিক আছে। তো অটোমেটিকলি কি ও 70 থেকে 73 চলে যাবে, আর যখনই 70 থেকে 73 চলে যাবে তখন ওর এই নামার গতিটা স্লো হয়ে গেল, অটোমেটিকলি ও আর নামতে পারবে না। যেমন দেখেন আরেকটা দেখেন, এই স্টকগুলো সামনে খুব দ্রুততম সময়ের ভিতরে সব ডিভিডেন্ড ঘোষণা করবে। যেমন কোহিনুর, কোহিনুর আপনার এই সোজা মাত্রায় দেখলে একটা ভালো করে দেখেন, এখান থেকে কিন্তু সে নামছে না। আজকে মার্কেটটা কতটা নামলো, তাই না? মার্কেট কতটা নামলো, কতগুলো স্টক 5%, 10%, 9% ইত্যাদি ইত্যাদি নামলো, কাট ওর এই কোহিনুর কিন্তু নামলো না। তার মানে এখানে ব্যারিকেড এর অর্থ হলো আপনার স্টকটি যখনই অর্থাৎ খুব দ্রুততম সময়ের ভিতরে এরা আপনার জিম করে ডিভিডেন্ড ঘোষণা করবে, তখন হুমজিক্যালি কি একটা টান দেবে। এবার আসেন, এটা অবশ্যই ডিভিডেন্ডের কারণে টারণে না, অটোমেটিকলি স্টকটি একটা স্লো পজিশনে। আমরা এবার যাব হলো ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স আপনার দেখেন এটার ব্যাপারটা দেখেন, এ কিন্তু এই যেখানে ছিল এখান থেকে একটা লম্বা টানে এখানে আসছে এবং এই ব্যারিকেডে আটকা গেছে। তবে এ কিন্তু নামবে না আমি সেটা বলছি না, বিষয়টা হলো এখান থেকে না নামার সম্ভাবনাটাই বেশি আছে। তবে ওই মার্কেট যে যখন 5073-70 দেখলাম তখন অর্থাৎ ওই যদি ধারা দেয় তখন কিন্তু এখানে চলে আসবে, সোজা কথা 44-এ চলে আসবে। মানে আমি বলছি না এই স্টকটি আপনি এভাবেই করেন, তবে সতর্ক থাকেন, ছোটখাটো প্রফিট দিতে পারে। আরো একটা দেখেন, আজকে আমার সেই প্রিয় মানে স্টক, আমি কয়েকদিন আগের থেকে দেখেন এই সম্পর্কে আপনি কি সতর্ক করছি, তাই না? সতর্ক করছিলাম কি এখান থেকে, যে এখান থেকে উঠছে, এই যে এখান থেকে ওঠানামা করছে, মানে এই নয় ওঠাচ্ছে, নামার সম্ভাবনাই বেশি। এবং দেখেন কতটা নাম ছিল আজকে আপনার এই স্টকটি কতটা নাম ছিল। এ প্রত্যেকটা ক্ষেত্রেই তো মনে করেন আপনাদেরকে সতর্ক করে যাচ্ছে। এখন যদি এর পরেও মনে করেন লস করেন, কিছুই করার থাকে না। যাই হোক, আগামী দিন স্টকটি কিন্তু এই নামার সম্ভাবনা খুবই কম, কারণ আগামী দিন আগে থেকে যেটা বলছি মার্কেটে একটু ওঠার সম্ভাবনা আছে, যেহেতু বৃহস্পতিবার, রবিবারে নামতে গেলে বৃহস্পতিবার তাকে অটোমেটিকলি কি উঠতে হবে। এখন যেমন এর কিন্তু অনেক আগে থেকে আমি কিন্তু বলে রাখছি যে এখানে আসবে, দেখেন কত আগে থেকে বলে রাখছি যে 411 আসবে। দেখেন 411 আসার জন্য কি রেডি হচ্ছে কিনা। এখন ব্যাপার হলো এই যে চলার পথ, এই চলার পথে আমাদেরকে কি কম বেশি প্রফিট করতে হবে। যারা মনে করেন আজকে বাই করছে এই প্রাইজে যারা বাই করছে এর আশেপাশে আর কি, ধরেন মনে করেন 70, 75, 72 এর আশেপাশে যারা বাই করছে, কালকে তারা কি অটোমেটিকলি প্রফিট টেক করবে এখানে গেলে, ঠিক আছে? এই প্রাইজে গেলেই তারা প্রফিট টেক করবে, 490 থেকে প্রফিট টেক করা শুরু করবে। এই বিষয়গুলো কি আপনাদের মাথায় রাখবেন। আর একটা স্টকের কথা যেটা আপনাদেরকে বলেছিলাম, দেখেন স্টকটি কিন্তু নামছে না এবং ক্যাটাগরি চেঞ্জ করছে, নামানো সিএনজির কথা বলছি। এ কিন্তু এই ঝড়ের মার্কেটে না নেমে এখানে করছে। আমি বলছিলাম যে স্টকটি হল্টেড হতে পারে, কিন্তু হল্টেড হতে পারে মানে কিন্তু এই নয় যে আজকেই হবে বা কালকেই হবে বা পরশু হবে, যে কোনো মুহূর্তে হতে পারে। কি জন্য হতে পারে? দেখেন এখান থেকে নামছে না, এবং যেহেতু সামনে আবার আপনার ডিভিডেন্ড ঘোষণা হবে, তো ডিভিডেন্ড ঘোষণা হলে বিষয়টি এমন দাঁড়াবে যে ও যদি মানে ডিভিডেন্ড খারাপও দেয় তবু একটা টান দিয়ে উপরে উঠে তারপরে নামবে, ঠিক আছে? এটা এই যে বিষয় সেগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। যেমন দেখেন যারা মিরাকল কিনছিলেন, আপনার আমার কথা শুনে বা দেখে টেকে আর কি। আমি তো আর বলি না যে আপনারা নিজেরা কিনবেন, আমি বলি যে আপনারা দেখবেন, দেখে শুনে এই করবেন। দেখেন আজকেও কিন্তু সে তার ধারাটা অব্যাহত রাখছে, তার মানে এখান থেকে কিন্তু এখনো দেখেন কত পথ, তার মানে এখানে আসতে তার কত পথ, মানে ন্যাচারালি কিন্তু এখানে আসতে হয়। এখন হয়তো মনে করেন আজকে আসেনি, পরের দিন আসবে, এসে কিন্তু আবার টান, তার মানে এই ধারার নিচে যতক্ষণ না আসবে ততক্ষণ স্টকগুলো কি পজিটিভ, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে দেখেন আরেকটা দেখেন লিব্রা সম্পর্কে অবশ্যই এটা অনুরোধ আছে, সাথে সাথে বেশ অনেকদিন আগে বা 2-3 দিন আগে থেকে আমি দিইনি আলোচনা, আজকে দিতে হচ্ছে। কি জন্য দিতে হচ্ছে দেখেন, স্টকটি কিন্তু আগের বার যখন নামলো তখন এখানে নেমে কিন্তু ও থাকে নাই, না থেকে কি সাথে সাথে উঠে গেছে, এবং আজকেও একটা নামা দিছে, ঠিক আছে, এই একটা নামা দিছে, এই যে 761 পর্যন্ত নাম ছিল। অনেকে বাই করছে, অনেকে কি করি নাই, কিন্তু স্টকটি কিন্তু এই মনে করেন এই যেমনটি টান দেয় এরকম টান দিয়ে এবারে কিন্তু এরকমও আসতে পারে, ঠিক আছে, 744ও আসতে পারে। তবে একটা কথা বলি যে এই প্রাইজে স্টকটি কিন্তু আমি দেখেছিলাম ওই সময় প্রাইজ অ্যাকশনটা এবং কয়টা সেল হয়েছিল, মাত্র 20টি, ঠিক আছে, মাত্র 20টি স্টক মানে সেল করছিল এবং সেই সুযোগে ওইটা নামতে সক্ষম হয়েছিল। এবং যেহেতু স্ট্রং স্টক, অনেকে বলেন বাজে, বাট আমার দৃষ্টিতে স্টকটি মোস্ট ইম্পর্টেন্ট এবং স্ট্রং। কারণ আপনি এই যেমন আগে থেকে বলছিলাম না, নাভানা গ্রুপের যে স্টকগুলো, আমাদের বাজারের অ্যাপেক্সের যে স্টকগুলো, সাথে সাথে লিব্রা, ওরিয়েন্ট ইনফিউশন, এরা কিন্তু কঠিন আপনার স্ট্রং। সুতরাং এটা আমার দৃষ্টিতে অনেক পজিটিভ। এই মুহূর্তে ছোট ছোট করে এন্ট্রি দেওয়া যেতে পারে। যেমন দেখেন জিকিউ কিন্তু অবশ্যই কারেকশনে যাচ্ছে, তাই না? এই কারেকশনে যেও যদি দেখেন স্টকটি নিচে নামছে না, অর্থাৎ 472-এর নিচে যদি না নামে, তার মানে এই যে কারেকশন, বাজার কারেকশন যাচ্ছে, ও কিন্তু কারেকশনে যাচ্ছে। কারেকশন যে এখানে যদি না জানে তাহলে আবার মনে করেন উপরে টানবে, আবার উপরে টেনে যে কত যাবে আমি সেটা বলছি না, তবে মনে করেন একটা ছোট্টখাটো প্রফিট, এর যে উপরে যাবে এরকম আমি বলছি না। অবশ্যই এরা উপরে গেছিল কিন্তু, অর্থাৎ অ্যাকুরেট প্রাইসটা আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে অ্যাকুরেট কত গেছিল। দেখেন আমি বলছি না যে এই প্রাইজে যাবে, অর্থাৎ এই 617-18 যাবে, আমি এটা বলছি না, কিন্তু এটুক বলছি যে আপনি এখানে যদি ক্রিটিক্যাল মেনটেন করতে পারেন তাহলে এখানে একটা আবার একটা প্রফিট করতে পারেন। এরা যারা উঠাইছে আর কি, ঠিক আছে, যারা উঠাইছে এরা কিন্তু বের হতে পারেনি, আর এই বের হতে গেলে কিন্তু এদেরকে টেকনিক অবলম্বন করতে হবে, কারণ লাগাতার ভাবে যদি স্টকটি নিচের সার্কিটে আসে তাহলে তো ওরা লসে পড়ে গেল, এই জন্যে ওরা সে কাজটা কোনোদিন করবে না, এটুক মাথায় রাখবেন।
দেখেন K&Q অনেক ঝড় ঝঞ্ঝার পরে অবশেষে সেও কি কারেকশনের জন্য রেডি হচ্ছে, কিন্তু এই কারেকশন কিন্তু এখানে নিচে অর্থাৎ 373-এর নিচে যদি সে না যায় তাহলে ঠিক জিকিউ এর মতন দেখবেন যে আবার একটা প্রফিট দিয়ে যাচ্ছে। এই যে লোভনীয় অফারগুলো কিন্তু রিস্ক নিয়ে অনেকে কি গ্রহণ করে, আবার অনেকে এর থেকে কি দূরে থাকে। যাক, এইসব বিষয় এসে লক্ষ্য করতে হবে। সাথে সাথে যেমন দেখেন আর দুটো স্টকের কথা বলবো, আপনি দেখবেন যে কালকেই অলরেডি উপরের দিকে টান দিছে। যেমন দেখেন একটা হলো কি আইএসএন, আইএসএন কিন্তু এখানে স্লো হয়ে গেছে, আজকেই অলরেডি আবার কিন্তু 100 টাকার উপরে গিয়েছিল, যদিও পরে আবার নিচে ক্লোজ হয়েছে। সুতরাং এটাও দেখবো আবার একটা টান দেবে। সাথে সাথে আরেকটা দেখেন ইনটেক, এটাও এই দুটা স্টকই অটোমেটিকলি কি আবার একটা প্রফিট দেবে। কি জন্য দেবে? এদের যে চলার যে নেক্সট পজিশন ছিল সেটা অটোমেটিকলি আজকেও কিন্তু ছোট একটা উপরে টান দিয়ে নিচে ক্লোজ হয়েছেও যেখানে, সেটাও কিন্তু একটা ক্রিটিক্যাল পয়েন্ট। তার মানে আগামী দিনই যদি মার্কেট পজিটিভে যায় ও কিন্তু আবার উপরের দিকে একটা টান দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এরপরে দেখেন এছাড়া আরো দুটো তিনটে স্টক বলবো, সেটা হলো এটা লং টার্মের জন্য, আপনি এটা লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন। যেমন সেন্ট্রাল ফার্মা, সেন্ট্রাল ফার্মা গতদিন কিন্তু নাম ছিল, বাট আজকে কিন্তু এই যে নামা যেটা আর কি, এটা যারা বুদ্ধিমান তারা এটা খেয়াল করে, এই যে 60 পয়সায় নাম ছিল, এই 60 পয়সায় কিন্তু হাতে গোনা কয়েকটা স্টক ট্রেড হয়েছে এবং ট্রেড হয়েই কিন্তু অলরেডি হুট করে কিন্তু টেনে উঠে গেছে। এখন প্রশ্ন হতে পারে যে কেন এরা এটা করলো, এর একটা কারণ কিন্তু আছে। কারণ হলো এইটার লো ক্যাটাগরি নামানোর জন্য এইটা করে, ঠিক আছে। অর্থাৎ আগে যেটা নাম ছিল তার থেকে 10 পয়সা নিচে নামালো। এর মানে হলো একটা লেভেল মেনটেন করা লাগে। যেমন দেখেন স্টকটি আমরা কোন ট্রেন্ডে আছি, দেখেন আমরা একেবারে সাইড লাইনে আছি, যে সাইড লাইনে আছে, যে কোনো মুহূর্তে স্টকটি উপরে একটা টান দেবে। আর একটা স্টক বলবো, তার মানে এই যে স্টকগুলো বলছি আপনাদের জন্য প্রত্যেকটা স্টকই মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা এটা নজরে রাখতে পারেন। দেশ গার্মেন্টস অতটা বলবো না, তবুও আছে আর কি, ঠিক আছে। এইখানে যে অবস্থায় আছে দেখেন, আপনার যদি মান্থলি চার্টটা আপনি যদি বিশ্লেষণ করেন, দেখেন অটোমেটিক্যালি তার একটা উত্থানের পরে পতন, তার মানে এখান থেকে নামতে গেলেও তাকে ছোট একটু উপরে উঠে তারপরে নামতে হয়, ঠিক আছে। তো যে স্টকগুলো বললাম অবশ্যই অবশ্যই কি আপনারা শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই পর্বে যে স্টকগুলো আপনাদেরকে আলোচনা করে দিচ্ছি, জুন ক্লোজিং এর হলেও স্টকটি স্বল্প সময়ের জন্য একটি ভালো মানের একটা আপনার গেইনারের লিস্টে যেতে পারে। যেমন ই কেবল, দেখেন ই কেবলও কিন্তু আজকে কি নামার তো দূরের কথা, উঠেই গেছে অলরেডি। তার মানে এই যে ব্যারিকেড আছে এখানটা আটকা আছে, ধরেই নিলাম স্টকটি নামবে, তারপরেও কিন্তু একটা উপরে উঠে তারপরে নামতে হবে। দেখেন স্টকটি কতটা আপ ট্রেন্ডে, এখানের লেভেল মাফিক বিচার করলেও কিন্তু সে দেখেন এই যেটা দেখেন এখান থেকে অটোমেটিকলি একটা ফিরে তারপরে নামবে। আমরা এই রেখার বিচারে কিন্তু অলরেডি স্টকটি বাই করা যায় না, ঠিক আছে। কিন্তু পারতপক্ষে যদি কারোর থেকে থাকে আজকে টেস্ট মানে এন্ট্রি দিয়ে থাকে, তাহলে অটোমেটিকলি তারা কালকে বের হয়ে যাবে, এটা ব্যাপার। সর্বশেষ যে স্টকটি দেব এটা হলো মানে আপনার ডিসেম্বর ক্লোজিং। এই স্টকটি আপনার একটা যদি কেউ ধরে রাখতে পারে তাহলে মোটামুটি একটা ভালো প্রফিট পাবে ইনশাল্লাহ, এটা আশা করা যায়। তবে আমার কথা শুনে কেউ এন্ট্রি দিবেন না, আপনার নিজের চিন্তা হিসাব নিকাশ করবেন। ছোট্ট একটা টান দিয়ে অলরেডি দেখাই দিচ্ছে যে সে সামনে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তবে আমি কিন্তু এই 255-র প্রতি আগ্রহী না, আমি কিন্তু স্টকটি এর উপরে যাওয়ার প্রতি আগ্রহী, ঠিক আছে, 272-এর উপরে। কিন্তু এই স্টকটি 272-এর উপরে এই মুহূর্তে যাবে না, মানে না যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তবে যদি আপনি ডিসেম্বর পর্যন্ত ধরে রাখতে পারেন তাহলে স্টকটি কি ভালো ফল দেবে। তো সর্বশেষ কথা আবারও বলি যে শেয়ার করে দেখা এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং মার্কেট যতই খারাপ হোক আপনি যদি স্টক বাছাই করতে পারেন তাহলে আপনাকে ভালো মতন একটা গেইন হওয়ার সুযোগ থেকে যায়। তো এই বলে এই পর্বে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি। আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আরেকটা স্টক বলে এখানে শেষ করে দেবো, সেটা হলো সোনারগাঁ। এক ভাই এটা একটু জানতে চেয়েছিলেন, এই ভিডিওতে দিয়ে দিই কারণ পরবর্তী ভিডিও হয়তো উনি নাও পেতে পারেন। সেটা হলো এই যে সোনারগাঁ, আমরা এই স্টকটিও কিন্তু ভালো মানে পজিটিভে যায়, কিন্তু এই মুহূর্তে স্টকটি আরো একটু নামতে পারে, তবু আগের স্টকগুলোর মতন কিন্তু, অর্থাৎ এখান থেকে যদি সে কালকে ফিরে যায় তাহলে ছোট্ট একটা টান দিয়ে তারপর আবার হয়তো উপরে নামতে পারে, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি। আল্লাহ হাফেজ।